আজকে পাঠা যারা কিনবেন তাদের জন্য 5-6 হাজার টাকা করে ছাড় দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে হলো আমার খামারতে যারা পাঠা কিনবেন এই পাঠাগুলো চিটাগং পর্যন্ত পৌঁছতে যত টাকা খরচ লাগে ইনশাল্লাহ আমি বহন করব, আপনাদের 10টা টাকাও খরচ লাগবে না ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবারও আমাদের সেলিম ভাইয়ের ভিডিও নিয়ে। আমরা পাঠা দেখাবো কিছু, তার পরবর্তী দেখাবো ছাগল। পাঠা আছে কিছু মনসা পূজা উপলক্ষে পাঠা, এবং আপনারা যদি মনে করেন যে খামার উপযোগী, আপনারা খামারে বিডার হিসেবে পাঠা নিতে চাচ্ছেন, সে সমস্ত পাঠা আছে, কম বয়সী পাঠা, নাকি সেলিম ভাই?
জি ভাই।
দেখ সেলিম ভাই, কত পিস পাঠা দেখাবেন আজকে?
ভাই ইনশাল্লাহ আজকে পাঠা আছে অনেকগুলো, তো তারপরে ইনশাল্লাহ 70 থেকে 80 পিসের মধ্যে পাঠা দেখাবো ইনশাল্লাহ।
70-80 পিস।
70-80 পিস দেখাবো, সবগুলো দেখানো সম্ভব হবে না।
জি জি জি,
70 100 প্লাস আছে কিন্তু পাঠা।
পাঠা।
জি ভাই।
আচ্ছা, মোটামুটি সব পাঠা দেখালে আমরা মোটামুটি 40-50 মিনিট হয়ে যাবে ভিডিও।
জি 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 জি, ধারণা দেওয়ার জন্য শুধু আর কি।
আমরা মোটামুটি আপনাদেরকে একটু ধারণা দেবো। জি, আর সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে উনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো জায়গা থেকে আপনারা ফোন দিতে পারেন, আপনারা জায়গায় বসে থেকেও নিতে পারবেন এই পাঠাগুলো। আবার সরজমিনে এসে দেখেও কিন্তু পাঠাগুলো নিতে পারবেন, নাকি ভাই?
জি জি ভাই।
দেখ কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। সেলিম ভাই, এটা কি পাঠা ভাই?
জি ভাই, এই শুরুতে ইনশাল্লাহ হরিয়ানার ক্রস বিট একটা পাঠা, মনসা পূজার পাঠা দিয়ে ইনশাল্লাহ শুরু করতেছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটার বর্তমানে হাইট আছে আপনার 42 প্লাস কিন্তু হাইট আছে, লাইভ ওয়েট আছে 120 থেকে 30 কেজি লাইভ ওয়েট আছে কিন্তু ভাই।
42 প্লাস, 30 কেজি। আচ্ছা,
এই যে দেখেন এত বড় হাইটের কালার কোয়ালিটির একদম মনসা পূজার একদম পারফেক্ট একটা ছাগল কিন্তু ভাই, একদম হরিয়ানার ক্রস বিট।
জি
আর দেখেন সবচেয়ে বড় কথা, ছাগলগুলোর শিং সিনাগুলো দেখেন আর শিংগুলোর কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ, একদম মোটা শিংয়ের মাল, এর মধ্যে কোনো রকম খুঁত নাই ভাই ইনশাল্লাহ।
জি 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 জি,
এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা দিকে আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখেন
হুম হুম হুম, দেখেন বিশাল বড় সাইজের পাঠা। জি জি জি, এই যে দেখেন। আচ্ছা, এইটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা 1,10,000 টাকা দাম চাওয়া ভাই, 1,10,000 টাকা দাম চাওয়া ভাই।
1,10,000 টাকা। দেখ, হরিয়ানা ছাগল একটা পাঠা, 42 ইঞ্চির মতো হাইট আছে, 1,10,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি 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 ভাই, ভাই রাখালি।
এটা কি পাঠা ভাই?
এইটাও একটা ক্রস পাঠা ভাই, এটা হরিয়ানার ক্রস বিট।
হরিয়ানা ক্রসবিট,
এই হরিয়ানার ক্রস বিট একই জোড়ার, একটা যেটা দেখাইলাম এটা আর এটা কিন্তু একই পাঠা।
একই পাঠা, ও একই জোড়ার।
জি ভাই, একই জোড়ার পাঠা, দুই ভাই আর কি।
আচ্ছা, কেমন বয়স এগুলো ভাই?
জি ভাই, বয়স এগুলো সব 6 দাঁতের থেকে 8 দাঁতে পড়ছে ভাই।
বয়স কেমন যাচ্ছে? পাঠা এরকম খুলে দেখানো যায় না। হ্যাঁ
এটা দেখানো যায় না ভাই, এটা ছাগলের মতো না যে সবকিছু দেখা যাবে, তারপরে দেখাতে হয় মানুষের বোঝানোর জন্য এটা করতে হয় কিন্তু ভাই।
জি
দেখেন এগুলা লাইভ ওয়েট আছে কিন্তু 100 কেজি প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে কিন্তু ভাই, 100 KG plus live weight আছে ভাই।
জি, 100 KG plus. কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 1 লক্ষ টাকা দাম চাওয়া ভাই।
1 লক্ষ টাকা।
জি ভাই, হ্যাঁ কিছুটা কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
দরদাম করা যাবে তো? এই দেখেন আরো একটি পাঠা, একদম গোল গাল পাঠাটা।
জি ভাই, একদম গোল গাল মানে লাইভ ওয়েট ওটার সাথে কিন্তু এটা কোনো অংশ কম না ইনশাল্লাহ। এটাও কিন্তু 100 কেজি লাইভ ওয়েট আছে, এটাও 100 কেজি লাইভ ওয়েট আছে, 95 100 কেজি লাইভ ওয়েট আছে।
জি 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 জি,
এটাও কিন্তু হরিয়ানার ক্রসবিট পাঠা, এটা সবে মাত্র 6 দাঁত কিন্তু বয়স ভাই।
6 দাঁত।
ওইটাই যে দেখেন পাঠাগুলো আজকাল ওইভাবে খুলে এলোমেলো করে দেখানো যায় না ভাই। এই যে দেখেন, হ্যাঁ সব দিকে দেখা দিচ্ছে, যে দেখেন যে কি অবস্থা।
জি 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 জি, হাইট কত আছে ভাই এটা?
এই যে ভাই হাইট আছে, এটা 39 ইঞ্চি হাইট আছে ভাই।
দেখেন বিগ সাইজের গোল গাল একটি পাঠা।
জি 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 ভাই, এটার দাম হচ্ছে 90,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 85,000 টাকা রাখা যাবে, 85,000 টাকা রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
কত দাম নেবেন ভাই? 85,000 টাকা।
আচ্ছা, আরো দুটি পাঠা, এগুলো ক্রসের পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, এগুলা সমস্ত ক্রসের পাঠা, এগুলা কিন্তু আপনার 2025 মনসা পূজা উপলক্ষে কিন্তু এগুলা রেডি করা ভাই, তৈরি করা ভাই এগুলা।
আচ্ছা,
এই যে দেখেন একটা প্রত্যেকটা ছাগলের একের পর এক, এই যে সিনাগুলো, দেখতেছেন, এক হাত করে সিনা পাবেন ইনশাল্লাহ। আমার পাঠার এই ক্রসবিট পাঠার এক হাত করে সিনা পাবেন।
জি জি,
আর লাইভ ওয়েট অফুরান্ত লাইভ ওয়েট ভাই। এই সমস্ত ছাগলের দেখতেন হাইটটা কিন্তু এগুলো ছাগলের কম, 36-37 ইঞ্চি হাইট আছে।
বুঝতে পারছি। জি জি,
আর লাইভ ওয়েট আছে কিন্তু 85 কেজি 80 কেজি লাইভ ওয়েট আছে একটা ছাগলের ভাই।
আচ্ছা, কোনটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এই দুইটাই 6 দাঁত করে বয়স, 6 দাঁত করে বয়স হয়ে গেছে ভাই।
6 দাঁত করে। আচ্ছা, আপনার হাতেরটা কত দাম চাচ্ছেন?
এইটা হাতেরটার দাম চাওয়া, এটার দাম 75,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 70,000 টাকা রাখা যাবে, 70।
আর হরিয়ানার কস্টটা
আর এটার দাম 70 দাম চাওয়া ভাই, এটা 65,000 টাকা রাখা যাবে, 5,000 টাকা ডিফারেন্স আছে।
মানে 5,000 টাকা করে কম আছে দুইটা মিলে,
তারপরে জোড়া ধরে যদি নেয় সেই ক্ষেত্রে কিন্তু আবার এই দুইটার মধ্যে আরো কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট আছে।
5,000 টাকা ডিসকাউন্ট,
এই যে দেখেন একদম কালার কোয়ালিটি একদম রূপে গুণে কোনোটা ইনশাল্লাহ কম নাই কিন্তু ভাই।
কম না।
এই যে দেখেন প্রত্যেকটা ছাগল কোনোটা কম নাই ইনশাল্লাহ।
জি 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 জি, কম নেই ভাই। মানিক জোড়া নাকি?
হ্যাঁ মানিক জোড়া ভাই, একদম যাকে বলে দুই ভাই, এটা মানিক জোড়া ভাই, এত ভদ্র মানুষ ভাবে দেখানো যাবে না।
একই দুই ভাই। আচ্ছা, জি জি জি
প্রত্যেকটা ছাগলের দেখবেন সর্বপ্রথম আমি সামনের থেকে ধরলাম এই যে সিনাগুলো দেখানোর জন্য, আর এই যে গলার ধুলগুলো দেখেন যে কি অবস্থা, একদম রূপে গুণে কোনো দিকে ইনশাল্লাহ কমতি নাই ভাই, কমতি নাই।
জি জি জি, কমতি নেই।
এই দেখেন আমি প্রত্যেকটা ছাগলের বডি ফিটনেসটা আপনাকে আমি একটা একটা করে দেখাই আমি একটু।
আচ্ছা, জি,
এই যে দেখেন, এই যে আর লাইভ ওয়েট আছে 110 কেজি করে লাইভ ওয়েট আছে ভাই।
এই যে দেখেন। আচ্ছা, তোতাপুরী পাঠা
হ্যাঁ তোতাপুরি পাঠায় দেখেন 110 কেজি করে লাইভ ওয়েট আছে।
110 কেজি করে লাইভ,
হ্যাঁ 40 ইঞ্চি করে হাইট আছে ভাই ইনশাল্লাহ।
40 ইঞ্চি করে দুইটা পাঠায় দেখেন, অসাধারণ সৌন্দর্য।
জি ভাই,
হ্যাঁ, আচ্ছা ভাই, কোনটা দাম চাচ্ছেন কেমন?
জি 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 ভাই, এটার দাম 1,10,000 টাকা দাম চাওয়া, 1,10,000 টাকা দাম চাওয়া, এটা 1,20,000 টাকা দাম পড়বে ভাই।
1,10,000। এটা 1,20,000 টাকা।
জি জি ভাই, হ্যাঁ কিছুটা কম বেশি ইনশাল্লাহ করা যাবে।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে?
পাঠা তো যেহেতু আমি তো ছাগল তো এক রেটেই ছাগল বেশি, কিন্তু পাঠা ছাগলের মধ্যে অনেকেই বলে ভাই 10,000 বেশি করে চান দিয়ে আমার 5,000 কমাই দেন, তারপরে মনে দেওয়া ভালো লাগবে, এই কারণে কিন্তু কিছুটা সুযোগ রাখি ভাই।
জি জি জি, সুযোগটা রাখে।
কিন্তু তারপরে যে আবার অনেকেই মনে করবেন যে ভাই 1,20,000 দাম চাইছি, আমার কাছে 60,000 দিয়ে কিনবেন, 70,000 দিয়ে কিনবেন, ওই ছাগলের ব্যাপারে আমি না ভাই, আমি একদম ন্যায্য কারেক্ট দামে।
জি,
আমি কিন্তু আজ বিগত 17-18 বছর হলে চিটাগাংয়ের মাটিতে কিন্তু আমি পাঠা সাপ্লাই দিই দ্বিধায় আমার কাছে ওইরকম কোনো সুযোগ নাই ভাই। হ্যাঁ সম্মানী স্বরূপ যতটুকু করার আমি ততটুকু ইনশাল্লাহ করবো ভাই। কিন্তু একটা জিনিস আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আজকে যে দামে ছাগল পাবেন, যে দামে পাঠা দিব ইনশাল্লাহ চিটাগাংয়ের মাটিতে কমসে কম 15 থেকে 20 হাজার বেশি দিয়ে আপনাদের কিনতে হবে ভাই ইনশাল্লাহ।
করবে ইনশাল্লাহ। জি জি জি, এটা কি পাঠা ভাই?
ভাই এটা তোতাপুরী পাঠা ভাই।
তোতাপুরী পাঠা।
জি ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
বর্তমান বয়স এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
হ্যাঁ ভাই, এগুলো মনসা পূজার জন্য ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। আবার যদি মনে করেন যে খামারের বিডার হিসেবে রাখতে পারবেন, সেটাও কিন্তু পারবেন ভাই।
জি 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 জি,
এই দেখেন কোয়ালিটিটা দেখেন আর হাইটটা দেখেন, এই যে 39-40 ইঞ্চি হাইট আছে মালটা, লাইভ ওয়েট আছে আপনার 80-85 কেজি লাইভ ওয়েট আছে ভাই, হাইট আছে, লাইভ ওয়েট আছে ভাই।
মানে 39-40 ইঞ্চি হাইটই আছে, 80-85 কেজি লাইভ ওয়েট আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম 65,000 টাকা দাম পড়বে ভাই।
65,000 টাকা।
হ্যাঁ মাত্র 65,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, আরও একটি তোতাপুরী পাঠা না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
বর্তমান বয়স সবে মাত্র 4 দাঁত ভাই, 4 দাঁত বয়স।
4 দাঁত।
দেখেন হাইট আছে আপনার 38 প্লাস কিন্তু হাইট আছে।
আচ্ছা,
এটা কিন্তু আবার মনসা পূজার উপলক্ষে কিন্তু এটা চলবে না ভাই, এটা খামারের বিডার হিসেবে কিন্তু এটা রাখতে হবে। এই দেখেন কোয়ালিটিটা দেখেন, মুখের পাঁচটা দেখেন, এই যে দেখেন একদম বেলচা কোয়ালিটিটা অসাধারণ কোয়ালিটি ভাই।
খামারে প্রয়োজনে। জি জি জি, একদম বেলচা পাঞ্চের। জি জি। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 85,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 80,000 টাকা রাখা যাবে ভাই।
80,000 টাকা।
জি ভাই,
এই যে দেখেন বিটল পাঠা ভাই, বিটলের একটা পাঠা।
হ্যাঁ বিটেল পাঠা ভাই। জি ভাই।
আচ্ছা, কত উচ্চতা আছে সেলিম ভাই?
ভাই উচ্চতা আছে আপনার 39 ইঞ্চি ভাই, 39 ইঞ্চি হাইট আছে।
39 ইঞ্চি। আচ্ছা, 39 ইঞ্চি হাইটের একটি বিটল পাঠা।
জি জি, সবে মাত্র নাতে দাঁতে ছয় দাঁত।
আচ্ছা
এটা কিন্তু আবার মনসা পূজার জন্য এটা রেডি নিতে পারবেন, আবার খামারের বিডার হিসেবেও কিন্তু এটা রাখতে পারবেন কিন্তু ভাই। এই যে দেখেন ভাই, এটা 85,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, কত দাম আসে ভাই এটা? 85,000 টাকা।
জি ভাই, অল্প কিছুটা করা যাবে ভাই, সম্মানই করা যাবে।
দরদামের সুযোগ থাকবে ভাই? এই চলে এলো স্যার, দেখেন
হ্যাঁ স্যার আছে সবসাথে অতি ভদ্রলোক ভাই।
ভদ্রলোক, দেখেন।
হ্যাঁ, শিক্ষা দীক্ষার ভিতরে বেশি তো, এই জন্য খালি এই অবস্থা ভাই।
জি জি জি, এবং এই শিক্ষা একটু বেশি।
এই যে হ্যাঁ জি ভাই, উচ্চতা আছে 38 আছে ভাই।
হ্যাঁ, এইটা শিরোহী জাতের পাঠা। উচ্চতা কত আছে ভাই? 38 ইঞ্চি উচ্চতা, একটি শিরোহী পাঠা।
জি ভাই, এই যে দেখেন
দেখেন ভাই, এই পাঠাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
ভাই, এটা 65,000 টাকা দাম পড়বে ভাই, 65,000 টাকা।
65,000 টাকা
এটা কিন্তু আবার মনসা পূজার জন্য কিন্তু নিতে পারবেন, বাট আবার কিছু ক্ষেত্রে কিন্তু আবার এটা খামারের বিডার হিসেবে কিন্তু রাখতে পারবেন কিন্তু।
রাখা যাবে।
জি ভাই,
জি জি, 65,000 টাকা দাম থাকলো। তারপর ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি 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 ভাই, এটাও একটা তোতার ক্রস পাঠা ভাই, তোতার ক্রস পাঠা, সবে মাত্র কিন্তু 4 দাঁত কিন্তু বয়স।
সেলিম ভাই, এটা কি পাঠা ভাই? তোতা কস পাঠা। উচ্চতা কত যাবে ভাই?
উচ্চতা আছে আপনার 37-38 ইঞ্চি আছে ভাই।
আচ্ছা, কত দাম নেবেন এটা?
এইটার দাম 55 দাম চা ভাই, এটা 50,000 টাকা রাখা যাবে ভাই, একদম 50,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
একদম একদম 50,000 টাকা হলে এই তোতার কস পাঠাটা পাবেন। এটা কি পাঠা ভাই?
এটাও একটা ক্রস পাঠা ভাই।
আচ্ছা, ক্রস জাতের একটি পাঠা।
জি ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স, একটা ক্রস পাঠা।
জি জি
এটা কিন্তু মনসা পূজার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা জিনিস।
জি,
এই যে দেখেন লাইভ ওয়েটটা কিন্তু অনেক লাইভ ওয়েট আছে ভাই, হাইটটা আছে প্রায় আপনি 37 ইঞ্চি হাইট আছে ভাই।
37 ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা, তাহলে এই ক্রসের পাঠার দাম চাচ্ছেন কত?
এইটাও ভাই 50,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা দাম রাখা যাবে ভাই, 45,000 টাকা দাম রাখা যাবে ইনশাল্লাহ।
45,000 টাকা।
আজকে যে সমস্ত আপনি পাঠাগুলো আপনাকে দেখাচ্ছি মনসা পূজা উপলক্ষে, এই পাঠাগুলো আবার যদি 2, 4, 10 দিন 15 দিন পর কিনতে যান, এগুলা পাঠার মধ্যে কিন্তু 10,000, প্রত্যেকটা পাঠার মধ্যে 10,000 15,000 টাকা করে বেশি লাগবে ভাই।
বেশি লাগবে।
জি ভাই।
এটা কি জাতের পাঠা ভাই?
ভাই এটা তোতার ক্রস।
তোতার ক্রস।
জি ভাই, বয়স এটা 6 দাঁত বয়স ভাই।
বয়স কেমন যাচ্ছে ভাই? 6 দাঁত বয়স।
হ্যাঁ, লাইভ ওয়েট আছে আপনার 55-60 কেজি লাইভ ওয়েট আছে ভাই।
এটা উচ্চতা কত যাবে ভাই?
উচ্চতা আছে আপনার 36 ভাই।
36।
জি ভাই,
আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছে?
একদম কোনো দামাদামি না করলে মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি নেই, এই পাঠাটার মধ্যে 40,000 টাকা দাম পড়বে। শুধু দেখে শুনে বুঝ করে নিয়ে ইনশাল্লাহ নেবেন, যে কোনো দিকে না। তো একটা কথা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, গোটা চিটাগাংয়ের মাটি শহরে যদি কেউ যদি এটা 40,000 টাকা বিক্রি করতে পারে, আমি কোনোদিন ছাগলের ব্যবসা করবো না ইনশাল্লাহ।
জি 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 জি,
এত পরিমাণ হাইট আছে আর লাইভ ওয়েট আছে ভাই।
লাইভ ওয়েট আছে 40,000 টাকা।
এটা এই সপ্তাহ পর গেলে পরে এটা 50-55 হাজার দিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ।
জি জি জি, এটা কি পাঠা ভাই?
হ্যাঁ ভাই, বিটেল পাঠা,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন ভাই?
বর্তমান বয়স এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে পড়ছে ভাই, 6 দাঁতে পড়ছে ভাই।
4 দাঁত 6 দাঁত। উচ্চতা
উচ্চতা আছে আপনার 38 প্লাস আছে ভাই।
38 প্লাস আছে।
জি ভাই।
আচ্ছা, কত দাম রাখা যায় ভাই পাঠাটা?
ভাই এটা 75 দাম চাওয়া ভাই, একদম 70,000 টাকা পড়বে ভাই, 70,000 টাকা পড়বে।
70,000 টাকা। এইটার লাইভ ওয়েট কেমন যেতে পারে ভাই?
এর লাইভ ওয়েট আছে আপনার 80-85 কেজি লাইভ ওয়েট আছে ভাই।
80-85 কেজি।
জি ভাই, একটা ধারণা হয়তো এই ধারণার মধ্যে থেকে হয়তো 2 কেজি 5 কেজি এদিক ওদিক হতে পারে, কিন্তু 10 কেজি আর 20 কেজি হবে তাহলে ওই রকম হিসাবের আমি না, ওই রকম খামারি আমি না ভাই।
যাক, আমরা মোটামুটি যে তথ্য দেওয়ার দিচ্ছি। জি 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 জি, ওরকম হিসাব নাই।
জি ভাই, জি জি জি,
হ্যাঁ, এখানে এই দেখেন বাংলার বাঘ।
বাংলার বাঘ ভাই।
জি, এগুলো জি <laughs> আচ্ছা
ছাগল কারে কয় দেখেন, যে মনসা পূজার পাঠা কারে কয়, এই যে দেখেন পাঠা কিন্তু ছোট, এটার হাইটটা কিন্তু আপনার আছে 35-36 ইঞ্চি হাইট আছে এই দুইটা ছাগলেরই।
জি, ছোট। জি
কিন্তু দেখেন এই ছাগলগুলোর বডি ফিটনেসগুলো, লাইভ ওয়েটগুলো দেখেন, মাথা দুইটা ছাগল একদম সেম, একই রকম অবস্থা।
জি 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 জি, এগুলো এগুলো কিন্তু হাইট বেশি হয় না, হ্যাঁ, কিন্তু গা কম হবে, কিন্তু গা গোশ লাগে বেশি।
হাইট বেশি হবে না, হাইট কিন্তু এগুলো ছাগলের কম হবে কিন্তু ভাই, কিন্তু মাংস বেশি পাবেন, লাইভ ওয়েট বেশি পাবেন কিন্তু ভাই।
জি জি, দেখতে পাচ্ছেন সিনা, বুকের ঝুল, অন্যরকম স্টাইল।
জি জি জি, এই দেখেন সিনাগুলো ছোট্ট একটা ছাগল, অথচ এক হাত কিন্তু সিনা আছে। এই দেখেন সিনাগুলো কিন্তু এক হাত করে সিনা পাবেন কিন্তু ভাই।
জি জি, কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এইটার দাম 50,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, আর এটা ভাই
ভাই ওইটার দাম 40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম পড়বে, অর্থাৎ 45 আর হলো 40, 85,000 টাকা দাম পড়বে ভাই জোড়া ধরে।
40,000 টাকা জোড়া ধরে।
জি ভাই,
আচ্ছা, ক্রসের পাঠা ভাই?
জি ভাই, ক্রসের পাঠা।
আচ্ছা, ক্রস জাতের একটা পাঠা।
জি জি, বয়সটা সবে মাত্র 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে ভাই, কে বলে 4 দাঁতে পড়ছে।
বয়স কেমন যাচ্ছে ভাই? কেবল 4 দাঁতের।
হাইটটা কিন্তু 35 প্লাস কিন্তু উচ্চতা আছে, লাইভ ওয়েটটাও কিন্তু মোটামুটি মনে করেন এটা 45-50 কেজি লাইভ ওয়েট আছে।
উচ্চতা। জি,
জি ভাই।
45-50 কেজি লাইভ ওয়েট। কত দাম নেবেন এটা?
ভাই এটা দামাদামি না করলে ভাই একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
হ্যাঁ একদম পারফেক্ট। দেখেন কত সুন্দর একটা কালার কোয়ালিটির একটা লম্বা কত হাইটটা দেখেন,
জি জি জি, এই দেখেন কালার কম্বিনেশন একবারে সুস্থ সবল ফ্রেশ পাঠা।
খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, যে দাম চাইছে ফিক্সড প্রাইস থাকলো ভাই।
জি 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 ভাই।
এটা কি পাঠা ভাই?
ভাই এটাও একটা ক্রস বিটের পাঠা ভাই, ক্রস বিটের একটা পাঠা, সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স ভাই, 2 দাঁত বয়স।
ক্রস বিটের, 2 দাঁত।
দেখেন এটা বলির জন্যও কিন্তু চলবে, মনসা পূজার জন্যও কিন্তু চলবে, আবার যে এখন ওই যারা ছাগল প্রজনের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট।
জি জি,
এই দেখেন সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স, এই দেখেন 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত। জি জি জি, 2 দাঁত। এই দেখেন আমরা যে তথ্যটা আপনাদেরকে দিচ্ছি, তারপর একটা দেখায় দিলাম, হ্যাঁ, এদিক সেদিক হইতেই পারে, তারপর আপনার দেখে নেবেন, সমস্যা নেই।
জি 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 জি, না কোনো দিন হবে না, দাঁত বিষয়ে ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, যেটা মুখ দিয়ে বলবো সেটাই হওয়া লাগবে ইনশাল্লাহ, নাহলে ছাগলের ব্যবসা করবো না ভাই।
জি জি জি, আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই এটা 40,000 টাকা দাম চা, একদম দামাদামি না করলে 37,000 টাকা দাম পড়বে ভাই, 37,000 টাকা দাম পড়বে।
জি, 37,000 টাকা। ক্রস জাতের পাঠা ভাই?
হ্যাঁ ক্রস জাতের পাঠা ভাই, বর্তমান বয়স 4 দাঁত বয়স ভাই।
আচ্ছা, এইটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে? 4 দাঁত।
জি ভাই, উচ্চতা আছে আপনার 36 আছে ভাই।
আচ্ছা, উচ্চতা কত যাবে সেলিম ভাই?
আর লাইভ ওয়েটটা দেখেন, ছাগলটা এত রকম গোল গাল আর পরিপাটি ছাগল বলার মতো না ভাই, সব দিকে দেখেন খুবই সুন্দর একটা ছাগল ভাই, একদম বুকের সিনাটা একটু দেখেন, এই যে দেখেন
আচ্ছা, কত দাম? জি জি, এই যে বুকের সিনাটা একটু তাকায় দেখেন। জি জি জি, কত দাম নেবেন ভাই এটা?
ভাই। এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে এটা 47,000 টাকা দাম পড়বে ভাই।
47,000।
জি ভাই,
আচ্ছা, 47,000 টাকা হলে আপনারা নিতে পারবেন ছাগলটি।
জি জি,
হরিয়ানা পাঠা দেখেন কত সুন্দর ভাই, এ তো বিশাল সাইজ ভাই,
জি ভাই, একদম বিশাল সাইজ ভাই, এটা 40 ইঞ্চি হাইট আছে ভাই, 40 ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েট আছে আপনার 95 কেজি, 100 কেজি লাইভ ওয়েট আছে।
40 ইঞ্চি হাইটে আছে। আচ্ছা, 95-100 কেজি লাইভ ওয়েটে আছে।
জি ভাই, আর শিংগুলো দেখেন একদম স্ক্রুপ শিং বলে থাকে, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন
জি জি জি, এই যে স্ক্রুপ সিং, এই যে। জি, কত দাম রাখা যাবে ভাই এটা?
ভাই। এটা আপনার দাম চাইলে পরে অনেক দাম চাওয়া যাবে, তো ওইরকম দাম না, এটা 85,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 85,000 টাকা দাম পড়বে ভাই।
85,000 টাকা। আচ্ছা, একটা ক্রসের পাঠা দেখাই।
জি ভাই,
মাশাআল্লাহ, সিং তো না, যেন মনে হচ্ছে যে অন্যরকম
এটা মহিষের শিং ভাই, ছাগলের পাঁঠার শিং না, এটা মহিষের শিং।
মহিষের সিং।
জি ভাই, আর দেখেন সিনাগুলো দেখেন ছাগলে, প্রত্যেকটা ছাগলে আমার যেগুলো মনসা পূজার যে পাঠাগুলো তৈরি করা হয়েছে তার প্রত্যেকটারই এরকম সিনা পাবেন, এরকম বডি ফিটনেস পাবেন, একদম কালার কোয়ালিটি সব দিকে ইনশাল্লাহ পরিপাটি পাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, জি জি, আচ্ছা, এইটা দাঁতে করেছিল ভাই?
ভাই এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে পড়ছে আর কি ভাই।
কত দাম আসে ভাই?
এটা 45 দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম 42,000 টাকা দাম পড়বে ভাই, 42,000 টাকা দাম পড়বে মাত্র।
42,000 টাকা। দেখেন কি অবস্থা, দেখেন কত কষ্ট এই যে প্রতিবেদন করা,
খুব কষ্ট হয়, সবচেয়ে বড় কষ্ট হচ্ছে এই পাঠা দেখানো ভাই।
পাটা দেখানো, এই যে দেখেন, এই যে, এই যে কি অবস্থা, হিসাব আছে?
এই যে দেখেন কি অবস্থা দেখেন। এই যে
আরে আল্লাহ ভাই, দেখেন মুখ তো খাম করে ফেলছে ভাই।
জি জি,
আচ্ছা, এটা কসের পাটা। হ্যাঁ জি
এইটা কসের পাঠা কিন্তু ভাই। আর দেখেন প্রত্যেকটা পাঠার বডি ফিটনেস গুলো দেখেন আর সিনা গুলো দেখেন, একদম পরিপাটি সুস্থ সবল একদম পরিপাটি পাঠাগুলো ভাই।
জি জি জি, পরিপাটি পাঠা।
জি ভাই।
আচ্ছা, এইটা কত নেবেন ভাই?
ভাই এটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, এটা দামাদামি না করলে একদম 40,000 টাকা দাম রাখা যাবে ভাই।
40,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এই দেখেন আরো একটি পাঠা, এগুলো দোয়াশলা পাঠা না ভাই?
জি ভাই, একদম দোয়াশলা মানে দেশাল পাঠা ভাই, যেটা ব্ল্যাক বেঙ্গল পাঠা দিয়ে আর কি তৈরি হয়েছে।
জি
এই যে দেখেন এগুলা পাঠার কোয়ালিটি গুলো দেখেন আর শরীর স্বাস্থ্যটা দেখেন, যেমন শিং তেমন কালার কোয়ালিটি তেমন বডি লাইভ ওয়েট আছে ভাই,
জি জি জি, আচ্ছা জি, একদম গোল, চারদিকে গোল।
একদম চারিদিকে গোল ভাই ইনশাল্লাহ।
এই যে দেখেন, দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে পাথর বাবা,
এই যে দেখেন, হ্যাঁ পাথর বাবা। এই ছাগলটা কিন্তু গত প্রতিবেদনে আমি দেখাইছি ভাই, গত প্রতিবেদনে কিন্তু ছাগলটা বিক্রি হয়ে গেছিল, একজন কথা দিয়ে কিন্তু এখন পর্যন্ত এই ছাগলটা লেনি, এখনো লেনি ভাই,
পাথর বাবা। জি জি জি, এই ছাগলটা থাকার কথা না, কারণ এই ভিডিও ভাইরাল হয়ে গেছে, এটার এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে ইউটিউব এবং ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, থাকার কথা না।
ভাইরাল হয়ে গেছে ভাই। জি জি, ফেসবুকে, হ্যাঁ
এই কথা দিয়ে রাখতে গেলে সমস্যা, হ্যাঁ খুব সমস্যা।
খুব সমস্যা ভাই।
আচ্ছা ভাই, এটা কত দাম চাচ্ছে আপনার হাতেরটা?
ভাই এইটার দাম 35 দাম চাওয়া ভাই, একদম 32,000 টাকা রাখা যাবে।
জি,
আর এটা হচ্ছে হলো 30,000 টাকা পড়বে।
30,000 টাকা।
এই পাথর বাবা পড়বে 30,000 টাকা, আর এইটা পড়বে হচ্ছে হলো মাত্র 32,000 টাকা।
জি, 32,000 টাকা।
জি ভাই, এই হলো 62,000 টাকা, জোড়া ধরে নিলে 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 60,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা জি, ডিসকাউন্ট 60,000 টাকা রাখা যাবে।
জি ভাই, হ্যাঁ
এই যে দেখেন দুইটা জোড়া ভাই, একই জোড়া।
হ্যাঁ একই জোড়ার ভাই, ভাই দেখেন একই জোড়ার কালার কোয়ালিটিগুলো দেখেন ইনশাল্লাহ।
জি জি জি
এই দেখেন সিনাগুলো দেখেন প্রত্যেকটা পাঠার একদম অন্যরকম একটা পাঠার ইয়া কন্ডিশন ভাই, একই জোড়ার ভাই।
জি, এই যে একই জোড়া দুইটি পাঠা দেখেন
আর দুইটার লাইভ ওয়েট সেম, 19-20 আছে, হাতের 5 আঙ্গুল যেমন সমান না, হয়তো ছাগলের মধ্যে একটু ডিফারেন্স থাকে, কম বেশি থাকে, এই কারণে আর কি।
সেম। জি জি জি,
এই যে দেখেন, এই যে 19-20 থাকতে পারে।
দেখেন দুইটা পাঠা সেম, হ্যাঁ 19-20 থাকতে পারে, হ্যাঁ কিন্তু দেখে বোঝা যাচ্ছে।
দেখেন শিংগুলো দেখেন প্রত্যেকটা পাঠায়, যেমন আমি শিংগুলো দেখাই, এই দেখেন প্রত্যেকটা পাঠার শিংগুলো দেখেন, দুইটা মালের শিংগুলো দেখেন, যে কি হল।
জি জি, এই যে, এই যে, এই দেখেন শিংগুলো দেখেন, একদম ফ্রেশ ক্লিয়ার ভাই, হ্যাঁ কোনো খুদ নাই ভাই।
জি একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ জোড়া কত দাম আসে ভাই?
জি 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 ভাই। ভাই জোড়ার দাম চাইতে গেলে 35,000 টাকা, 70,000 টাকা দাম চা। এই জোড়া ধরে নিলে পরে 5,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 65,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 65।
মাত্র 65,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
ক্রসের ভাই?
জি ভাই।
আচ্ছা ক্রসের একটা পাঠা।
জি ভাই।
দাঁতে করা চলে ভাই?
ভাই সবে মাত্র দুই দাঁত, দুই দাঁত বয়সে দেখেন সবগুলো মালের তো দেখাইতে পারি না ভাই, অনেক পাঠা তো ভাই, এমনি দেখাতেই অবস্থা খারাপ।
দুই দাঁত দেখা ভাই। জি জি দুই দাঁত, জি দুই দাঁতে পাঠা।
এই দেখেন দুই দাঁত কিন্তু বয়স সবে মাত্র। এই যে দেখেন
আচ্ছা কত নেবেন ভাই এটা?
ভাই, এটা 30,000 টাকা দাম চাওয়া ভাই, এটা দামাদামি না করলে একদম 28,000 টাকা দাম পড়বে ভাই, 28,000 টাকা দাম পড়বে ভাই।
28,000 টাকা।
আস্তে
এই যে চলে এলো দেখেন সাহেব।
সাহেব চলে আসলো ভাই।
আচ্ছা এটা কি জাতের পাঠা ভাই?
এই দেখেন ভাই, এটা বারবারই একটা পাঠা ভাই।
বারবারই পাঠা।
হ্যাঁ বারবারই পাঠা দেখেন, এর অবস্থাটা দেখেন, সিনাটা দেখেন যে কি অবস্থা।
আচ্ছা <laughs> জি
এ ছাগলের বলা লাগবে না নতুন করে, এগুলো আমার খামারে এগুলো তৈরি ইনশাল্লাহ।
জি
আল্লাহ পাক আপনি চাইলে এই 25-এর জন্য ইনশাল্লাহ মনসা পূজার জন্য এগুলো সব তৈরি করা। আবার খাবারের বিটার হিসেবে যে তৈরি করবেন, যারা বারবারই নিয়ে কাজ করতেছেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
পারফেক্ট।
জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা 55,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম 50,000 টাকা দাম পড়বে ভাই, 50,000 টাকা দাম পড়বে ভাই।
50,000 টাকা দাম পড়বে।
এই যে দেখেন।
জি এই যে গাল মানে সিনা সব কিছু দেখা দিলাম।
জি জি জি
এই যে দেখেন আরো দুটি পাঠা, দেশি না ভাই?
জি ভাই, একদম দেশি পাঠা ভাই। আর এটা একটু ক্রসবিট, আর এটা কিন্তু খাঁটি দেশাল।
দেশি।
এই যে দুইটা মালেরই colour, quality, body fitness, live weight সব কিছু গুণে মানে সব কিছু দেখে নেবেন ইনশাল্লাহ ভাই।
জি জি
প্রত্যেকটা ছাগলের সিনাগুলো দেখবেন, ছোট হোক সিনাগুলো কিন্তু এক হাত পুরো আছে ভাই।
জি জি এক হাত পুরো আছে।
জি ভাই।
হ্যাঁ সবাই তো আসলে বড় পাঠা নিতে পারে না, হ্যাঁ এই জন্যে এই পাঠাগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
না না না, সবাই তো আর 1 লাখ 1.5 লাখ 50,000 টাকাতে পাঠা কিনতে পারে না, কম বাজেটের কিছু পাঠা যেন রাখতে হয়, এই জন্য কম বাজেটের পাঠাগুলো ইনশাল্লাহ রাখছি কিন্তু ভাই।
জি জি আমাদের আসলে আমরা ভিডিও তৈরি করি, সেলিম ভাইরা ব্যবসা করে, আমাদের আসলে সব জিনিসই দেখাইতে হয়।
জি ভাই।
গত বছর কমেন্ট করছিলেন যে দিউ ভাই আমাদেরকে এত ছোট মানুষ ভাবেন যে আমরা এই 15-20 হাজার টাকা পাঠা বলে দিব। আসলে ভাই সবাই আপনাদের সামর্থ্য আছে, কিন্তু অন্য নাও সামর্থ্য থাকতে পারে।
জি জি। আমাদের সমাজে এমনও কিছু কিছু মানুষ আছে যারা মানুষ সমাজে ভালো ভালো লেভেলে চলাফেরা করতে পারে, কিন্তু তার আর্থিক অবস্থার কথা তো কেউ জানে না সে ছাড়া।
জি জি জি
অনেকেই ফোন দিয়ে বলে ভাই সব বড় বড় মাল রাখছেন, ছোট মাল কই, আমার এখন দুই একটা দেন।
জি
এমনও মানুষ আছে আমার খামারের থেকে 1 লাখ 1.5 লাখ দামের পাঠা কিনতেছে, 2 লাখ দামের পাঠা কিনতেছে, সাথে ছোট একটা 20,000 টাকা দামের লিচ্ছে, তার প্রয়োজন জন্যই তো লিচ্ছে ভাই।
জি
এই কারণে কিন্তু খামার মানে কিন্তু সব রকম জিনিস, সব রকম কোয়ালিটির ছাগল কিন্তু রাখতে হয়। এই কারণে কিন্তু আমরা যাচাই বাছাই করে গুণগত মান একদম যাচাই বাছাই করে কিন্তু এই ধরনের মালগুলো কিন্তু আমরা কালেকশন করে থাকি ভাই।
জি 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 আপনাদের চাহিদার উপর ভিত্তি করে কালেকশনটা করা।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এই দুইটা মাল একসাথে 65,000 টাকার দাম চাওয়া, দামাদামি না করলে 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা দাম পড়বে।
জি
সেই সাথে কিন্তু আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে, চিটাগং পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা দেখেন আরো দুটি পাঠা।
একদম মানিক জোড়া ভাই, এ দুটো কোনো মানিক জোড়া, এই দুই ভাই কিন্তু ভাই একই রকম, হয়তো হাতের পাঁচ আঙুল সমান না, একটু 19-20 আছে।
ও আচ্ছা দুই ভাই। জি জি জি
দুইটা মাল কিন্তু একই বয়সের ভাই, দুইটা মাল।
জি দুইটা একে সেম বয়স। হ্যাঁ সেম বয়সে দুই পাঠা।
জি জি জি, সেম বয়সের
ভাই কয় দাঁত করে বললেন?
ভাই, সবে মাত্র দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে।
এই দেখেন দুই দাঁত করে তো দেখছি, এই দেখেন দুই দাঁত করে বয়স ভাই, দুই দাঁত করে বয়স ভাই।
জি দুই দাঁত করে বয়স। আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়ার দাম 65 দাম চাওয়া ভাই, 60,000 টাকা দাম রাখা যাবে ভাই, দাম দর না করলে 60,000 রাখা যাবে দুটো।
এই এই যে দেখেন আরো একটি পাঠা।
জি, এইটাও ক্রস ভাই, এই যে এগুলো সমস্ত এটা ক্রস, আর এটা কিন্তু তোতার একটা পাঠা, তোতারও ক্রস।
আচ্ছা, এটা ক্রসে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন খুব।
এই যে দেখেন সব এগুলো মনসা পূজার জন্য তৈরি করা ভাই।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে ভাই আপনার হাতেরটা?
জি ভাই। ভাই এটা 4 দাঁত ভাই, আর ওইটাও 4 দাঁত।
4 দাঁত, দুইটাই 4 দাঁত করে।
হ্যাঁ, দুইটাই 4 দাঁত করে বয়স। হ্যাঁ, 4 দাঁত করে বয়স।
এই পাঠাটা আপনারা খামারে ইয়ে করতে পারবেন, রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
হ্যাঁ, খামারে রাখতে পারবেন এই পাঠাটা। আচ্ছা বলেন দেখি আপনার হাতেরটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 35,000 টাকা দাম চাওয়া ভাই, 35,000 টাকা।
35,000 টাকা।
ওইটাও 35,000 টাকা ভাই, ওইটা 35, জোড়া ধরে 70,000 টাকা দাম পাওয়া ভাই, 70,000 টাকা দাম ভাই।
এইটাও 35,000 টাকা, জোড়া ধরে 70,000। এটা কি পাঠা ভাই?
ভাই এটাও একটা ক্রস বিটের একটা পাঠা, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স।
কসবিটের।
এগুলো যারা ছাগল প্রজননের ব্যবসা যারা করেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স, 2 দাঁত বয়স।
2 দাঁত।
এগুলা কিন্তু যদি 2026-এর জন্য যদি এইরকম যদি রেডি করতে পারেন তাহলে এটা কিন্তু বিশাল লক্ষ টাকা পারের মাল হবে ভাই ইনশাল্লাহ এগুলো।
জি জি জি, ইনশাল্লাহ।
জি ভাই।
আচ্ছা, কত দাম রাখা যাবে এটা?
ভাই এটার দাম চাইতে গেলে 50,000 টাকা দাম চাবো, এরকম দাম না ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই পারফেক্ট। জি 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা। আর ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
জি জি। আর এই দেখেন মালগুলোর কালার কোয়ালিটিগুলো দেখেন, আর কানগুলো দেখেন, এই যে দেখেন দুইটা ছাগলের কান, আর মুখের একদম শেপটা কিন্তু একদম মনে হচ্ছে 100% বিটেলের শেপ।
জি,
জি জি জি, লেজটাও কিন্তু অনেক বড়।
বিটেল এসে হ্যাঁ। আবার লেসটা দেখেন বড় লেস। জি, দেখ ফিক্সড প্রাইস থাকলো ভাই এটা।
জি ভাই, তার দিয়েই যাবো খালি।
এই যে ভাই কি জমন পাই নাকি?
জি, এটা যমুনাপাড়ি ভাই, হামসা একটা পাঁঠা, সবে মাত্র কিন্তু এটা 4 দাঁত কিন্তু বয়স, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, আর হচ্ছে বডি ফিটনেসটা কত সুন্দর দেখেন।
জি জি জি, লাইভ ওয়েট ভালো না?
লাইভ ওয়েটটাও কিন্তু অনেক মাশাআল্লাহ। এটা কিন্তু আবার দুই কাজেই কিন্তু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
যারা হামসা ছাগল নিয়ে যারা কাজ করতেছেন তারা খামারে বিডার হিসেবে রাখতে পারবেন, আবার মনসা বোঝার জন্য কিন্তু এটা নিতে পারবেন কিন্তু ভাই।
জি জি, বুঝতে পারছি।
জি
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ ভাই, বিক্রির জন্য এটা 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা।
জি ভাই।
আচ্ছা দেখেন দেশির মধ্যে ভাই, দেশির মধ্যে একটু পাঠা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমান বয়স?
বর্তমান বয়স এটা 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে ভাই। লাইভ ওয়েট কিন্তু অনেক লাইভ ওয়েট এই ছাগলটা, লাইভ ওয়েটে কিন্তু আপনার 45-50 কেজি লাইভ ওয়েট আছে কিন্তু ভাই।
এই দেখেন। জি ভাই, এই যে দেশির মধ্যে যে পাঠাগুলো, এগুলো মাংস টাইট হয় বেশি না?
জি জি, খুব টাইট হয় ভাই, আর অনেক মাংস ফলন হয় ভাই।
টাইট মাংস, ভারী, ফলন ভালো হয়।
জি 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 ভাই, এটা 35,000 টাকা দাম পড়বে ভাই।
কত নেবেন এটা? 35,000।
জি ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি ভাই, এটা বারবারই পাঠা ভাই।
এই যে এগুলো কি পাঠা ভাই সব এগুলো? বারবারই পাঠা।
হ্যাঁ, এগুলা বারবারই পাঠা। একটা হচ্ছে টেডি বারবারই আছে, আর একটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বারবারই।
জি, ইন্ডিয়ান বারবারি।
জি জি জি
টেডি বারবারিটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, হ্যাঁ, আনকমন।
জি জি জি, ওটা কিন্তু মুন্ডি ভাই।
মন্ডি, হ্যাঁ
হ্যাঁ, একটা হলে যে এটা মুন্ডি পাঠা, এটা খামারের বিডার হিসেবে রাখবেন, দেখবেন যে একদম ইনশাআল্লাহ পিছন ফিরে তাকাতে হবে না ভাই।
এটা মন্ডি পাঠা
এই দেখেন প্রত্যেকটা ছাগলের দেখেন সিনাগুলো দেখেন, একদম সুস্থ সবল, একদম পরিপাটি ছাগল ভাই।
দেখেন। জি জি, একদম হরিণের মতো কালার। আচ্ছা, কত দাম নেবেন এটা ভাই?
ভাই এটা 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000।
হ্যাঁ, এটা 45,000 টাকা পড়বে, আর এইটার দাম পড়বে হলো 40,000 টাকা দাম পড়বে ভাই। ভাই ফিক্স 40,000 টাকা ফিক্সড।
40,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আরো একটি, এটা ক্রসের ভাই, ক্রসের পাঠা।
এটা ক্রসের পাঠা ভাই। হ্যাঁ, এটা মনসা পূজার জন্য পাঠা ভাই।
আচ্ছা, উচ্চতা কত আছে সেলিম ভাই?
জি, উচ্চতা আছে কত? এটা 34 ইঞ্চি উচ্চতা আছে।
আচ্ছা, ও দাঁতে কয়টা চলে?
হ্যাঁ, দাঁতে আছে হলো 4 দাঁত ভাই।
কত দাম নেবেন?
ভাই দামটা পড়বে মাত্র 35,000 টাকা ভাই।
35,000।
হ্যাঁ, 35,000 লাগবে না, আরো 2,000 টাকা ছাড় দেবো ভাই।
দরদাম না করলে 33।
33,000 টাকা ফিক্স দাম, চিটাগং পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা,
10টা টাকাও আপনাদের লাগবে না, ঘরে বসে থেকে ইনশাল্লাহ মনসা পূজার পাঠা পাওয়া যাবেন ভাই।
এই যে দেখেন দোয়াশলা ভাই?
হ্যাঁ, এটা 10 লাখ একটা পাঠা, এটাও কিন্তু মনসা পূজার পাঠা ভাই।
জি
এটাও যাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, যাদের একদম বাজেট একদম সীমিত বাজেট, তাদের জন্য এই পাঠাটা ভাই, তাদের জন্য এই পাঠাটা মাত্র এটা 25,000 টাকা দাম চাওয়া, 25,000 লাগবে না, একদম 22,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 22,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি আচ্ছা, 22,000 টাকা।
যে দেখেন, দেখলেন 10টা টাকাও কম হবে না, মাত্র 22,000 টাকা।
জি ফিক্সড প্রাইস, খরচ আপনার।
চিটাগং পর্যন্ত খরচ আমার। জি জি,
এটা কি পাঠা ভাই?
এটাও একটা ক্রসবিটের পাঠা ভাই।
কসবিটের পাঠা।
হ্যাঁ, ক্রসবিটের পাঠা সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স।
আচ্ছা,
এটা লাইভ ওয়েটে কিন্তু আছে আপনার 35 কেজি লাইভ ওয়েট আছে ভাই।
লাইভে টোটাল।
হ্যাঁ, টোটাল লাইভ ওয়েট কিন্তু 35 কেজি আছে ভাই।
আচ্ছা, এইটা দাঁতে করে চলে ভাই?
জি ভাই। ভাই দাঁতে সবে মাত্র 4 দাঁত হবে। এটার দাঁতটা আমি দেখিনি, আনুমানিক বললাম, তারপরে দেখেন কি হয়। এই দেখেন 2 দাঁত, 2 দাঁত।
চার দাঁত। হ্যাঁ ভাই, দুই দাঁত না?
জি, আমার ধারণা ছিল যে 4 দাঁত হবে, তা দেখি না 2 দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম 30,000 দাম চা, দামাদামি না করলে একদম 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, 25,000 টাকা।
করে নেবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে, লাইভ ওয়েট বুঝ করে নেবেন ইনশাল্লাহ।
জি জি
10টা টাকা ঠকলে আর কোনোদিন আর আমার কাছে ছাগল কেনা লাগবে না ভাই ইনশাল্লাহ।
<laughs> ঠিক আছে ভাই। এই যে দেখেন সাহেব চলে আসছে।
জি ভাই,
<laughs> আচ্ছা, হরিয়ানার মধ্যে কসের কিন্তু। হ্যাঁ জি, কত সুন্দর ডিজাইন দেখেন।
ক্রসের ভাই, একদম ডিজাইন কি আর মাশাল্লাহ। দেখেন লাইভ ওয়েটগুলো কি একদম পশমগুলো বড় বড়, লাইভ ওয়েট প্রচুর লাইভ ওয়েট ভাই, হাত বসানোর মতো ক্ষমতা নাই ভাই এগুলো।
জি আচ্ছা, এর দাঁতে করেছিল ভাই?
জি ভাই। ভাই এই দাঁত এটা 6 দাঁত ভাই, 4 দাঁতের থেকে 6 দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
জি ভাই। ভাই এটা 45 দাম চাওয়া ভাই, দামাদামি না করলে 40,000 টাকা দাম পড়বে ভাই।
এই যে দেখেন আরো কিছু পাঠা দেখে আপনাদেরকে।
হ্যাঁ, এটাও কিন্তু একটা ক্রস বিটের পাঠা ভাই, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স, সবে মাত্র 2 দাঁত বয়স।
আচ্ছা, এটা দুই দাঁত কেবল? আচ্ছা, দুই দাঁতের ক্রস পাঠা একটা।
জি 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 ভাই, এটা 35 দাম চাওয়া, দামাদামি না করলে 30,000 টাকা দাম পড়বে ভাই।
কত দাম আছে ভাই এটা? এটা তো চট্টগ্রামের মধ্যে পৌঁছা দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সব মাল চট্টগ্রাম পর্যন্ত পৌঁছা দিব, আপনার তো 10টা টাকা খরচ লাগবে না ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, পরবর্তী যে পাঠা আছে একটু দেখি।
জি ভাই।
জোড়া ভাই?
হ্যাঁ জোড়া ভাই, একই জোড়ার পাঠা ভাই।
আচ্ছা, এক জোড়া। কি জাতের পাঠা ভাই?
এটা বিটেল পাঠা ভাই।
বিটল পাঠা।
হ্যাঁ বিটেল পাঠা ভাই, এখন দাঁত ছিল না, এখন হয়তো মনে হয় 2 দাঁত করে হয়েছে। এগুলো আমার ঘরের পাঠাই দেন, 2 দাঁত করে উঠছে নতুন কে বলে, ছয় মাত্র 2 দাঁত করে উঠছে, ওইটা এখনো উঠে নাই তাইলে, এটা 2 দাঁত ভাঙছে আর কি।
দাঁত ছিল না না? আচ্ছা, দুই দাঁত। জি, এটা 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 উঠেনি এখনো। হ্যাঁ, উঠেনি। দুই ভাই কিন্তু। জি
দেখেন পাঠাগুলার বাচ্চাগুলার স্যাগুলো দেখেন, এগুলা যারা বড় পাঠাগুলো যারা বিক্রি করছে তাদের জন্য কিন্তু ভাই এগুলা পাঠা এখন এগুলা রাখবে, খামারের বিডার হিসেবে কিন্তু এগুলো রাখতে পারবে।
জি, রাখতে পারবে।
জি, 1 বছর ফুল 1 বছর রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটার দাম হচ্ছে হলো 40 দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা রাখা যাবে, এটাও 35,000 রাখা যাবে, অর্থাৎ জোড়া ধরে 70,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো একটি পাঠা,
জি ভাই, এটা 100% এগুলো তোতাপুরী পাঠা।
তোতাপুরী পাঠা।
হ্যাঁ, খামারের বিডার হিসেবে যারা চিন্তা ভাবনা করতেছেন, এগুলো শরীরে কিন্তু অনেকটাই ময়লা, এই জন্য বুঝতে পারবেন না, কিন্তু ছাগল কিন্তু একদম পারফেক্ট ছাগল, খুবই একটা ভালো ছাগল কিন্তু ভাই।
জি জি। আচ্ছা, কত দাম আছে ভাই এটা?
ভাই এটা 40,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 35,000 রাখা যাবে ভাই।
আচ্ছা, বাচ্চা কোয়ালিটি পাঠা না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তোতার মধ্যে বাচ্চা কোয়ালিটি পাঠা।
জি জি জি, এগুলো দাঁতে নেই ভাই, দাঁত হয় নাই এখনো, অদাতা ভাই, এখনো দাঁতের কিচ্ছু হয় না।
অদাতা।
এই দেখেন সবগুলো মাল দেখাতে পারতেছি না তাই।
জি জি, অদাতা।
এগুলো দাঁতের কিচ্ছু হয় না ভাই।
জি আচ্ছা, এই পাঠার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা 30,000 টাকা দাম চাওয়া ভাই, 2,000 টাকা কম রাখা যাবে, 28,000 টাকা দাম রাখা যাবে, 28,000 টাকা দাম রাখা যাবে।
মাত্র 28,000 টাকা। আচ্ছা, আরেকটা কালারিং পাঠা আছে, একটু দেখাই।
হ্যাঁ, আর একটা কালারিং পাঠা আছে, এই যে দেখেন, আমি দেখাই আস্তে আস্তে।
জি আমি আপনাদেরকে দেখাই।
এগুলা পাঠার কিন্তু এখনো দাঁত হয় না কিন্তু ভাই, এগুলা কালার এখনো দাঁতে নাই, তবুও কিন্তু এটা 34-35 ইঞ্চি কিন্তু হাইট হয়েছে কিন্তু।
জি জি জি,
এই যে দেখেন দাঁতের কিচ্ছু হয়েছে নাকি, কিচ্ছু হয় নাই।
হাইট হয়েছে না? জি
প্রত্যেকটা ছাগল এগুলা খামার উপযোগী ছাগল, এগুলা বিটার হিসেবে এগুলা রাখতে পারবেন কিন্তু ভাই।
জি, খামারের বিডার হিসেবে পাঠার আপনি দিতে পারবেন।
জি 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 ভাই, এটা 45 দাম চাওয়া ভাই, এটা 40,000 টাকা রাখা যাবে ভাই।
কত দাম চাচ্ছেন ভাই? তোতাপুরী ভাই?
হ্যাঁ, তোতাপুরী ভাই, একটা বেলচা তোতা একটা পাঠার বাচ্চাই দেখেন, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
আচ্ছা, বেল দুই দাঁত বয়সে একটা বেলচা তোতা পাঠা বাচ্চা, চকলেটের মধ্যে সাদা।
জি ভাই, জি জি জি, চকলেটের মধ্যে সাদা আর কি, এগুলো বিটার হিসেবে ইনশাল্লাহ তৈরি করতে হবে। এখানে মুখের পাঁচটা দেখেন, কত সুন্দর পাঁচটা দেখেন।
জি, ওরে বাবা ওরে বাবা, কত নেবেন ভাই এটা?
জি জি ভাই, এটা 35,000 টাকা দাম পড়বে দাদা, ফিক্সড প্রাইস 35,000 টাকা দাম পড়বে ভাই।
মানে ফিক্সড প্রাইস? এই যে দেখেন জিবলা তোতা চলে আসলো নাকি?
জি ভাই।
বয়স কেমন ভাই এগুলার?
ভাই এটা 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত বয়স, কে বলে 2 দাঁত বয়স ভাই।
কেবল দুই দাঁত। আচ্ছা, এই যে দেখেন মুখে জিবলা দেখেন, আরো একটা আছে
এই যে দেখেন, হ্যাঁ একদম শর্ট প্রাঞ্চের মধ্যে কিন্তু একটা জিবলা তো, আমার জিবলা তো অনেক পাওয়া যায়, কিন্তু এরকম খুব কম মিলে ভাই, কম মিলে।
কম মিলে। জি জিবলা।
এগুলা খামারের এই বিডার হিসেবে রাখবেন, আপনার 10টা যদি ছাগল থাকে তো ইনশাল্লাহ একটা এরকম একটা বিডার থাকলে আপনার পিছন ফিরে তাকাতে হবে না ভাই ইনশাল্লাহ।
জি জি,
খামার শুরু করার পূর্বে কিন্তু আপনার আগে একটা পাঠা কিন্তু আপনার দরকার ভাই, বিডার দরকার।
কত দিবেন? পাঠা নিতে হবে। জি জি জি,
বিডার না থাকলে আপনার কোনো দিন আপনার সফলতা আসবে না ভাই।
আসবে না।
জি ভাই।
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই এটা 65,000 টাকা দাম পড়বে ভাই।
65,000 টাকা ফিক্সড প্রাইস ভাই?
জি ভাই, ফিক্সড প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ভাই?
এটা বাচ্চা ভাই, একটা তোতার একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি ভাই, বয়স এটা দাঁতে নাই ভাই, আধ আধ বা 6 মাস 6.5 মাস বয়স হবে।
বয়স কেমন যাচ্ছে ভাই? 6 6.5 মাস বয়স।
জি ভাই।
কত নেবেন পাঠাটা ভাই?
ভাই এটা দামাদামি না করলে একদম 30,000 টাকা দাম পড়বে ভাই, 30,000 টাকা দাম পড়বে বাচ্চাটা।
30,000 টাকা।
কান কান ভাই 100% বিটেল পাঠা ভাই।
এই যে পাঠা, কি পাঠা ভাই এগুলো ভাই? বিটেল পাঠা।
হ্যাঁ, সবে মাত্র নতুন 2 দাঁত করে উঠতেছে ভাই, এই যে দেখেন 2 দাঁত করে কেবল উঠতেছে আর কি, দুইটা।
আচ্ছা, কেবল দুই দাঁত করে।
জি ভাই, উচ্চতা আছে 35।
উচ্চতা কত যাবে ভাই এগুলো? 35।
জি ভাই।
আচ্ছা, আপনার হাতেরটা কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম আমি না করলে 55,000 টাকা দাম পড়বে ভাই।
আর এটা কেমন বয়স যাচ্ছে ভাই?
আর এইটা দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে ভাই।
বয়স কেমন যাচ্ছে ভাই এটা?
ভাই এটাও 2 দাঁত, সবে মাত্র কেবল নতুন 2 দাঁত উঠতেছে আর কি।
আচ্ছা, বিটল পাঠা খাওয়া তো দুই দাঁত উঠতেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা দেখেন কালার কম্বিনেশন সবই সুন্দর।
খুবই সুন্দর আছে ভাই।
আচ্ছা, যে ফিক্সড প্রাইস নাকি ভাই?
জি ভাই জি,
আচ্ছা, জোড়া নিলে কম বেশি করবেন ভাই?
কিছুটা কম বেশি করা যাবে
এই যে দেখেন কি এটা ভাই, <laughs> দেখেন ফ্রেশ সাদা গোলাপি একদম।
ভাই। যমুনা পারি ভাই, হামসা, এই যে দেখেন একদম গোলাপি ভাই, কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, কান টান কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু একদম গোলাপি কিন্তু ভাই।
জি জি, এই দেখেন, দাঁতে করেছিল ভাই?
জি ভাই। ভাই 4 দাঁত ভাই।
চার দাঁত কেবল।
জি ভাই।
আচ্ছা, কত দাম আছে ভাই
ভাই এটার দাম 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
এই পাঠাটা? 35,000। কি শেষ পাঠা ভাই?
হ্যাঁ পাঠা ইনশাল্লাহ শেষ করি ভাই, এক প্রতিবেদনের মধ্যে এতগুলো পাঠা দেখানো সম্ভব না ভাই, একদম জীবনের উপরে উঠে যায়।
জি জি জি, সম্ভব না, উঠে যাচ্ছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, একদম দেশাল পাঠা ভাই, একদম সর্বনিম্ন একটা রেটে এই পাঠাটা দিয়ে দেবো।
আর খুলে খুলে দেখানো তো। এইটা দেশের পাঠা ভাই? জি
তারপরে সাথে কিন্তু একদম চিটাগং পর্যন্ত ঘরে বসে থেকে 10টা টাকা খরচবিহীন আপনি পাঠা পাওয়া যাবেন ঘরে বসে থেকে।
জি,
শুধু আমার যে ছাগলের দাম, শুধু ছাগলের দামটাই দিবেন।
আচ্ছা,
আপনার ক্যারিং কস্ট যা লাগে, গাড়ি ভাড়া খরচ যা লাগে সব আমি বহন করবো চিটাগং পর্যন্ত, যা কিছু এভরিথিং আমি বহন করবো ভাই।
জি জি জি, আচ্ছা, কত দাম চাইলে তাহলে ভাই?
মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই।
20,000 টাকা।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে ভাই।